নমস্কার, কলিস কিচেনে আবারও একবার আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি কালোজিরা ফোড়ন দিয়ে সর্ষে বেগুন। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি। আজ আমি আপনাদেরকে আমার ব্লগে এটা বানিয়ে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি এইভাবে। এভাবে ভালো করে লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে মেখে নিচ্ছি। মেখে আমি এভাবে 10 মিনিট রেখে দিচ্ছি। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে বাদামগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা একটু বেশি দিয়েছি। তেলটা গরম হয়ে যাক। এবার এই গরম তেলের মধ্যে আমি এক এক করে বেগুনগুলা দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে রাখা। এভাবে বেগুনগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। এবারে বেগুনগুলো আমি উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে বেগুনগুলো উল্টে দিতে হবে।
এভাবে উল্টে আরও কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই রেসিপির জন্য লাগছে এখানে সর্ষে পাউডার নিয়েছি আমি 3 চামচের মতো সর্ষে পাউডার জলে ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা টমেটো, অল্প ধনে পাতা, 4-5টা কাঁচা লঙ্কা, আর এখানে এক মুঠো বাদাম ভেজে রেখেছি, এটা আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে যে বেগুন ভাজার তেল ছিল, এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে খেতে পারেন। কালো জিরে থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিয়ে রাখা। টমেটোটা দিয়ে আমি একটু সময় নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বেগুন ভাজাতে লবণ দিয়েছিলাম, তাই আর এখানে বেশি লবণ দিচ্ছি না। টমেটো নরম করার জন্য আমি একসাথে সম্পূর্ণ রেসিপির লবণটাও দিয়ে দিলাম। এভাবে ভাজা ভাজা করে টমেটোটাকে নরম করিয়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য জল। জল দিয়ে এই জলের মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টিস্পুন, জিরের গুঁড়া দিচ্ছি 1 টিস্পুন, ধনে গুঁড়ো দিচ্ছি 1 টিস্পুন। এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
ঢাকাটা সরিয়ে নিলাম। এবার মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আবারও একবার ঢেকে দিচ্ছি টমেটোটা নরম করার জন্য। টমেটোটা খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে শস্য পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম, শস্য পাউডারটা। শস্যটা দিয়ে একটু সময় কষাবো। শস্যটা কষানো হয়ে গেছে আমার। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য জল। এই রেসিপিটা বেশি ঝুলঝুল হবে না, একটু শুকনা শুকনা থাকবে, বেগুনের সাথে মশলা লেগে থাকবে, এরকম হলেই ভালো লাগে খেতে। এবার ঝোলটা ফুটতে থাক। শস্যটা সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর বেগুনগুলা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু বেগুনগুলো আগে থেকেই ফ্রাই করা। এইভাবে শস্যের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বেগুনগুলা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এই যে বাদামের পাউডারটা বানিয়ে রেখেছিলাম, বাদামের পাউডারটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এই বাদামের পাউডারটা দিলে খেতে খুবই টেস্টি হয়। এইভাবে বাদামের পাউডারটা সব বেগুনের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একদম কম করে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। একটু সময় ঢাকা দিয়ে রাখছি। খুব সুন্দর তেল ছেড়ে ছেড়ে এসছে। তৈরি হয়ে গেল আমার কালো জিরা ফোড়নে সর্ষে বেগুন। এভাবে মাখো মাখো থাকবে। আমার রেসিপিটা পছন্দ হলে আপনারা বানিয়ে খাবেন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিনে বানিয়ে খেতে পারেন। তৈরি হয়ে গেল আমার কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বেগুন। আপনারা একবার আমার মতো করে বানিয়ে খাবেন। এই রেসিপিটা খুবই সুস্বাদু হয় খেতে। নিরামিষের দিনে আপনারা বানাতে পারেন। এটা রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে। নিরামিষের দিনে নিরামিষ ভাতের সাথেও খেতে ভালো লাগে। তাই একবার এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রেখেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন দর্শকের সবাইকে আমি বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন আর বেল আইকনটা টিপবেন। এতে করে আমার সব নতুন আইটেমগুলো আপনারা খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন।